Hello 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 everyone. তো দেখো আজকে একটা আমার ব্রাইডাল মেকআপ ছিল, এটা হচ্ছে খেজুরতলা ময়না। তো ব্রাইড অনেকক্ষণ আগেই করেছি, তো এইসব বর এসে গেছে, তো লাইভটা করছি আমি। এবার আমি আমি ধীরে ধীরে যাব ব্রাইডের কাছে। একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও, একটু পাশে মিডিলে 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 লাইভ চলছে, একটু এই মিডিলটা, এই মিডিলটা দাঁড়াও, এই মিডিলটা দাঁড়াও। আমাদের ব্রাইডের কেউ নেই, মানে মানে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট ব্রাইডকে করতে হচ্ছে বা গেস্টকে অ্যাটেন্ড করতে হচ্ছে, খুব মানে নার্ভাস। হ্যাঁ, আমি লাইভে দেখা, লাইভ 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 হচ্ছে।
এই যে এই যে
ওইটা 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 সরিয়ে দাও, ওটা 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 সরিয়ে দাও, তোমার হাতের ওটাকে সরিয়ে দাও কারো কাছে।
একটু ওইদিকে ওইদিকে একটু চাপান না, ওইদিকে আরেকটু আরেকটু চাপান না, এইদিকে একটু।
তো আমার ব্রাইডকে কেমন লাগছে প্লিজ সবাই জানাবেন। ও খুব নার্ভাস, খুব প্যানিক করছে, খুব ও মানে গেস্টকে অ্যাটেন্ড করার মতন সেরকম কেউ নেই, বারবার।
হচ্ছে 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 বন্ধ বন্ধ করে দাও লাইট।
লাইটটা একটু দেখান, লাইটটা একটু দেখান, আমি লাইভ করছি। আচ্ছা একটু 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 সাইড হও না, একটু একটু সাইড হও, একটু সরে যাও। হাই হাই, সব আমি একটু লাইভ শুরু করলাম, সব গিফট দিয়ে হাজির হয়েছে। দেখতে পাচ্ছেন ও প্রচুর ব্যস্ত, মানে রেডি করতে করতে এত ফোন আসছে বারবার, এত দরজা ধাক্কা। লাইট লাইট গেল, লাইট গেল, একটু অন্ধকার লাগছে
ও লাইটে হবে,
আমার এখানে, লাইট অন্ধকার লাগছে, দাও দাও একটু।
লাইট চলছে, লাইট আনতে হবে কিন্তু তোমাকে। এদিকে এদিকে ম্যাম।
তুমি একটু ঠিক করে তাকাও না, চোখ বন্ধ হয়ে যাবে। লাইট জ্বালাও না একটু। হাতের গিফটগুলো সরাও, ওই গিফটগুলো, ওর হাতের গিফটগুলো, ওর হাতের গিফটগুলো। আমি এবার ওর কাছে যাবো, আপনাদের হয়ে গেছে? আমি একটু লাইভ করছি।
অনেক কষ্ট হয়ে
ওটা তুলে নিন। ওড়নাটার সময় আমি ডাকলাম, ওড়নাটা পরার সময় ডাকলাম ওনাকে।
ওকে ঘাম দিচ্ছে, ওকে রাখা যাবে না। হ্যাঁ, ও রুম এত ছোট, এত বারবার ডিস্টার্ব হচ্ছে। আরে তুমি দাঁড়াও, ঘাম দিচ্ছে তোমাকে ভীষণ। হায় হায়, এখানে রাখা যাবে নি একে। আরে তুমি প্রচুর এ হয়ে যাচ্ছ, ঘাম দিচ্ছে তোমাকে ভীষণ। আগিয়ে এসো, আগিয়ে এসো, আগিয়ে এসো, আগিয়ে এসো। একটা পাখা টাকা।
নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, গিফটগুলো পরে দেবেন, আমি একটু জাস্ট দেখে নিই একটু। বলো কেমন লাগলো বলো।
অনেকবার বললাম তো ভালো, আর বলতে পারছি খুব ভালো হয়েছে।
লাইভ চলছে, তোমাকে খুব ঘাম দিচ্ছে, আমি লাইভটা শেষ করছি।